মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু পাখির বেবি আছে ভাইয়ের কাছে। আর দেখি ভাইয়ের সাথে কথা বলে প্রতিটা পাখির দাম জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
বাইরে তো চমৎকার পাখি দেখছি ভাই, কি পাখির বেবি ভাই?
ভাই এটা হলো গিয়া লরির বেবি ভাইয়া।
লরি, মাশাআল্লাহ, ইয়েলো কালার লরি, মাশাআল্লাহ, ডাবল এক্সপেক্টর মনে হচ্ছে, একদম টকটকা হয়ে গেছে কালার, কালার চলে আসছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ইয়েলো কালার লরি বেবি দেখেন। হ্যাঁ হ্যাঁ, এই যে কালারটা দেখেন
ভাই বয়স কেমন হলো?
ভাই। এটা বয়স আপনার 35 দিন থেকে 38 দিন।
35 দিন, 38 দিন। ভাই কত করে পড়বে এগুলো প্রাইস?
এটা প্রাইস পড়বে আপনার 22,000 টাকা জোড়া।
22,000 টাকা জোড়া, সিঙ্গেল নিলে 12,000 টাকা করে পড়বে।
আর সিঙ্গেল নিলে 12,000।
ভাই এখানে দেখছি ব্লু
জি ব্লু পড়বে যে 4,500 টাকা পিস।
4,500 টাকা পিস, দেখতে পাচ্ছেন।
জি
ভিতরেটা কি সেম দামি
সে ভিতরেটা বিক্রি হয়ে গেছে ভাই।
বিক্রি হয়ে গেছে না?
জি
ব্লু তো মানে এখানে ব্রিডিং পেয়ার 18,000 টাকা ব্রিডিং পেয়ারটা না ভাই?
এটা 18,000। জি
আচ্ছা এখানে আছে গ্রিন চেক 9,000 টাকা পড়বে,
গ্রিন চিক পড়বে 9,000। পাইনাপেল পড়বে যে 9,000।
9,000 টাকা পড়বে পাইনাপেল।
এখানে লাভবার্ড আছে, লাভবার্ড 4,000 টাকা জোড়া। এটা ফিমেল, এটা মেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 3,500 টাকা পড়বে মেল।
4,000, এটা 3,500। এই পাশে এটা ফিমেল, এই পাশে এটা মেল।
আচ্ছা এখানে গোল্ডেন দেখছি,
গোল্ডিয়ান আপনার দুইটাই ছেলে, পার পিস 1,500।
দুইটাই ছেলে, পার পিস 1500 টাকা করে পড়বে।
হ্যাঁ সানকোনর ভাই আপনার চ্যানেলের জন্য মাত্র 35,000।
আর এখানে আছে সানকোনর, মাত্র 35,000 টাকা করে পড়বে সানকোনর ব্রিডিং পেয়ার।
জি
এখানে 3 পেয়ার আছে ভাই,
আর প্রত্যেকটা ডিএনএ কার্ড অ্যাভেলেবেল,
তিনটা কি সেম দামই ভাই?
একই দাম ভাই।
একই দাম, দেখতে পাচ্ছেন। আর এখানে আছে চমৎকার ফরপাস,
ফর পাস ভাই ওটা 20,000 টাকা জোড়া।
20,000 টাকা জোড়া পড়বে।
জি
ভাই এখানে একটা চমৎকার ইংলিশ দেখছি,
ইংলিশটা পড়বে 6,000।
6,000 টাকা। আর জেপিটা ভাই
হ্যাঁ জেপিটা পড়বে যে মাত্র 3,500।
3500 টাকা পড়বে। অবশ্যই যাদের যাদের দরকার অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করলে পাখিগুলো নিতে পারবেন।
রেড আই ফিমেল ভাইয়া।
ভাই নাম্বারটা বলে দিন।
Phone number 09798111012, location Savar EPZ.
আচ্ছা ভাই আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।
মাশাআল্লাহ, এখানে চমৎকার একটি সিঙ্গেল কোকাটেল পাখি আছে ভাইয়ের কাছে। আর দেখি ভাইয়ের সাথে কথা বলে কত টাকা দাম চায়। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কি পাখি একটা নিয়ে আসছেন?
একটাই নিয়েছি, এটা মেল,
আরে মেল না ফিমেল? মেল না? কত টাকা দাম এটার?
এটা 2000 টাকা হলে বিক্রি করবো।
2000 টাকা হলে বিক্রি হবে না? মাশাআল্লাহ, অনেক অসাধারণ। যাদের দরকার অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই নাম্বারটা বলে দিয়েন।
016023 160 19,
016023 16019। লোকেশনটা?
পুরান ঢাকা দেওয়ান।
আচ্ছা ভাই ধন্যবাদ। এখানে চমৎকার একটি সিঙ্গেল লাভবার্ড আছে ভাইয়ের কাছে। আর দেখি কথা বলে কত টাকা দাম চায়। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছো?
জি ভাই।
আর ভাই কি একটা পাখি নিয়ে আসছো?
না ভাই, আরেকটা বাজিগার আনছিলাম, বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে না? আর সিঙ্গেল লাভবার্ডটা কত টাকা?
চাওয়া দাম ভাই 1500।
চাওয়া দাম 1500 টাকা না? বাসায় কি একটাই আছে না আরো আছে?
বাসায় আরো বাজিগার আছে।
বার্জিকের আছে। কত টাকা দাম চাচ্ছ ভাই এটার?
1500 ভাই চাওয়া।
চাওয়া 1500 টাকা, দামাদামি করা যাবে।
হ্যাঁ, 0160 890 2785।
ভাই নাম্বার একটু বলে দিও। 0160 890 2785। ভাইয়ের লোকেশনটা
ঢাকা বাড্ডা নতুন বাজার।
ঢাকা বাড্ডা নতুন বাজার না ভাই? ধন্যবাদ ভাই আপনাকে। মাশাআল্লাহ, এখানে চমৎকার এক জোড়া টিয়া পাখি আছে ভাইয়ের কাছে। আর দেখি ভাইয়ের সাথে কথা বলে কত টাকা দাম চাই। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাইরা তো চমৎকার এক জোড়া পাখি দেখছি, টিয়া পাখি।
জি ভাই। জি ভাই, এর বয়স হলো ভাই 2.5 মাস থেকে 3 মাস।
কতদিন বয়স হলো ভাইটার? 2.5 মাস থেকে 3 মাস। ভাই কত টাকা দাম চাচ্ছেন?
ভাই মাত্র 3500 টাকা জোড়া।
মাত্র 3500 টাকা জোড়া।
3500 টাকা জোড়া। হ্যাঁ, খালি আপনার চ্যানেলের লেগে।
আচ্ছা ভাই, আমার চ্যানেলের জন্য। ভাই একটা সিঙ্গেল দেখতেছি, সিঙ্গেলটা কোন পড়বে?
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল ভাই মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা পড়বে সিঙ্গেলটা। অসাধারণ পাখি, যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই নাম্বারটা একটু বলে দিন।
0179 33 13 50 লারাচারা 3
0179 33 13 503 3।
হ্যাঁ।
এখানে চমৎকার কিছু পাখি আছে ভাইয়ের কাছে। আর দেখি ভাইয়ের সাথে কথা বলে প্রতিটা পাখির দাম আমি জানার চেষ্টা করি।
জি ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ
ভাই আজকে কতগুলো পাখি নিয়ে আসছেন?
আছি মোটামুটি ভালোই আছে।
মোটামুটি না? মোটামুটি অনেক পাখি নিয়ে আসছে। আমরা আজকে এখান থেকে শুরু করি, লাভবার্ড দিয়ে শুরু করি। ভাই লাভবার্ড গুলো এখানে কয় মিউটেশনের লাভবার্ড আছে?
ইয়েলো ফিশারটা জোড়া ভাই, ইয়েলো ফিশার জোড়া আর রেড অপালাইন গুলো নিউ অ্যাডাল্ট।
জি ভাই। আচ্ছা, কোন মিউটেশনে কত টাকা দাম পড়বে?
ইয়েলো ফিশার জোড়াটা নিলে 3500, আর এগুলো নিলে আপনার 3600 টাকা জোড়া, 1800 টাকা পিস।
জি ভাই। আচ্ছা মাশাআল্লাহ, 1800 টাকা পিস।
জি,
আর এখানে বাইরে ক্রোকোডাইল আছে।
এটা রানিং পেয়ার, এটা নিলে 4500 টাকা পড়বে।
জি ভাই, 4500 টাকা রানিং পেয়ার মাত্র।
জি, মাস্টার পেয়ার। এখানে আছে ডিম সহকারে এক জোড়া।
আচ্ছা, ডিম সহ?
জি, দুইটা ডিম পারছে।
ওই যে ডিম পেরে নিছে, ডিম দুটা পারছে।
ইয়েলো ফিশার লাভবার্ড
আর ভাই প্যাকেজটা কেমন পড়বে?
এ জোড়া চাচ্ছিলাম ভাই 6000 টাকা পুরো সেট আপ।
6000 টাকা ডিম সহ।
জি,
মাশাআল্লাহ। ভাই এটা গেড়ে আছে
গেরে জোড়া চাচ্ছি ভাই 3500 টাকা।
3500 টাকা। আর জি ভাই টেম
আর এখানে টেম আছে দুইটা, এই যে টেম নিলে 2500 টাকা রাখা যাবে।
2500 টাকা রাখা যাবে টেমটা না ভাই?
জি, ফুল টেম। জি, দুইটা আছে 2500 করে রাখা যাবে
ফুল টেম, অসাধারণ দেখতে পাচ্ছেন। ও আচ্ছা ভাই, দাম অনেক কম বলে দিছে, আপনারা দেখতে পাচ্ছেন ফুল টেম।
ফুল টেম।
বাইরে এখানে কিছু ছোট পাখি আছে এখানে।
জাবা আছে রেডাই,
জি ভাই, জামাগুলো কেমন পড়বে?
জাবা ফন্ডাও রেডাই, সাদাটাও রেডাই, 2600 করে রেডি পেয়ার।
2600 করে পড়বে।
আর কালোটা নিলে 1300,
কালোটা নিলে 1300 টাকা।
ডায়মন্ড আপ 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া ডায়মন্ডার।
জি, ডায়মন্ড আপ 600 রানিং অফার।
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। আর এখানে আছে কিছু ছোট পাখি
এখানে লং টেল আছে, লং টেল পিস রাখা যাবে আপনার 2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া,
জি, দুই জোড়া লং টেল। আর বেঙ্গুলি আছে আপনার 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া।
জি,
ভাই এখানে অসাধারণ কিছু লাভবার দেখছি।
এখানে গ্রিন
জি ভাই,
ফিশার এক জোড়া, এই জোড়া 4500।
জি ভাই,
আর ব্ল্যাক মার্কসটা যাচ্ছে হলো আপনাদের 6500।
6500 টাকা মাশাআল্লাহ।
জি, মাস্টার পেয়ার।
মাশাআল্লাহ। এখানে কিছু বার্জিকার আছে
আর বাজিগারের রেড আই সহকারে 400 টাকা পিস।
400 টাকা পিস। বাইরে এখানে কিছু ডায়মন্ড আছে
ডায়মন্ড এগুলো 350 টাকা পিস।
350 টাকা পিস।
জি,
আচ্ছা বাইরে এখানে একটা শালিক দেখছি
শালিকটা চাচ্ছি হলো 700 টাকা, 700 বাচ্চা।
700 টাকা পড়বে মাশাআল্লাহ। এখানেও লাভবার আছে ভাইয়ের কাছে 3500 টাকা পড়বে।
লাভবাটিটা 3500 টাকা, এটাও জোড়া। এখানে মাস্টার পেয়ার একজোড়া ককাটেল আছে।
কিছু পাখি দেখলেন এখানে মাস্টার পেয়ার।
জি, এটার বাচ্চাও আছে এই সাইডে একটা, এই জোড়া 6200 টাকা।
মাস্টার পেয়ারটা কেমন পড়বে? মাশাআল্লাহ, অসাধারণ পাখি। যাদের দরকার অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই নাম্বারটা বলে দিন।
018 2330 2973।
018 2330 2973। ভাই লোকেশন?
লোকেশন পুরাতন ঢাকা, লালবাগ থানার সামনে।
আচ্ছা ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু পাখি আছে আমার বড় ভাইয়ের কাছে। আর দেখি ভাইয়ের সাথে কথা বলে প্রতিটা পাখির দাম আমি জানানোর চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
ভাই তো মাশাআল্লাহ কিছু পাখি নিয়ে আসছেন, আমার দর্শকদেরকে একটু প্রতিটা পাখির দাম বলে দিয়েন। আমরা আজকে সানক্রুপটা দিয়ে শুরু করি ভাই।
সানকুনো জোড়া ফুল টেম।
ফুল টাইম ভাইয়া, মাশাআল্লাহ ফুল টাইম হয়ে গেছে।
জি
ভাই কেমন পড়বে জোড়াটা?
30,000 টাকা।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন অসাধারণ কালার চলে আসছে। ভাই কি একদম নাকি একদম পড়বে নাকি দামাদামি করা যাবে?
জি একটু কিছু কম করা যাবে, এটা কিন্তু হাইপার,
হাইপার, হ্যাঁ তো বোঝা যাচ্ছে একদম হাইপার।
4 মাস বয়স, ফুল টেম।
আপনাদের মাত্র 4 মাস বয়স, ফুল টাইম দেখতে পাচ্ছেন। আর ভাই এখানে কিছু লাভবার্ড আছে,
লাভবার্ড এগুলা 5,000 টাকা, আপনার ভিডিও দেখে ফোন দিলে 4,500।
4,500 করে পড়বে। মাশাআল্লাহ, সবগুলো কি সেম দামই পড়বে? হ্যাঁ এখানে দেখ, জি ভাই রেট এটা কেমন পড়বে?
জি জি। আর এটা লটিনো ফিশার রেড আই, রেড আই গুলো 9,000 টাকা জোড়া পড়বে।
9,000 টাকা করে জোড়া পড়বে। মাশাআল্লাহ, অনেক সুন্দর কালারটা দেখতে পাচ্ছেন, চমৎকার চলে আসছে। আর নিচের গুলো ভাই
নিচের গুলো 4.5,
4.5 করে পড়বে। আর ভাইয়ের কাছে প্রচুর পরিমাণ পাইনাপেলের কালেকশন আছে,
পাইনাপেল গুলো 5,500 টাকা জোড়া।
5,500 টাকা জোড়া পড়বে। এভারেজ যেটা নেবে 5,500 করে পড়বে।
জি
আর গ্রিন চিকও সেম দাম, গ্রিন চিকও সেম দাম।
জি।
বাইরের কাছে আছে ডায়মন্ড আউট, ডায়মন্ড আউট গুলো 700 টাকা জোড়া পড়বে।
ডায়মন্ড ডাব 700 টাকা জোড়া।
অসাধারণ দেখতে পাচ্ছেন, সব রানিং হয়ে গেছে। বাইরের কাছে এক জোড়া ব্রিডিং পেয়ার দেখছি মনে হয়, এটা
লটিনো ককাটেল এটা হচ্ছে রাখা যাবে 4,500।
4,500 টাকা রাখা যাবে।
জি, 8 মাস বয়স।
মাশাআল্লাহ, 8 মাস বয়স। ভাই এখানে একটা গেরের পেয়ার আছে
গেরের পেয়ার জোড়া 3,500, একবার রানিং।
রানিং, রানিং মানে মাত্র 3,500 টাকা। যাদের পাখিগুলো পছন্দ অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করলে বাংলাদেশের সব জায়গায় নিতে পারবেন ডেলিভারি মাধ্যমে। ভাই নাম্বারটি বলে দিন।
নাম্বার 01719460179, লোকেশন মিরপুর 1।
জি ভাই। আচ্ছা ভাই, আপনাকে ধন্যবাদ। ইনশাআল্লাহ এখানে চমৎকার কিছু পাখি আছে ভাইয়ের কাছে। আর দেখি ভাইয়ের সাথে কথা বলে প্রতিটা পাখির দাম নাম জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম। সুজন ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভাই চমৎকার কিছু পাখি নিয়ে আসছে, আমার দর্শকদের একটু দামগুলো বলে দিন। আমরা এই জোড়াতে শুরু করি ভাই। এই পেয়ারটা ভাই কেমন পড়বে?
এটা 4,000 টাকা।
4,000 টাকা পড়বে মাশাআল্লাহ। এখানে আরেকটি পেয়ার আছে, এই পেয়ারটা ভাই পাল।
এটা লটিনো পাল কম, এটার মাদিটা একটু চোখে সমস্যা, মাদির এক চোখ নাই।
জি ভাই, এক চোখ নাই না ভাই?
না, হ্যাঁ, এই পেয়ারটা পড়বে 5,000 টাকা।
আচ্ছা এটা কেমন পড়বে? 5,000 টাকা পড়বে। আচ্ছা ভাই এখানে আরেকটি পেয়ার আছে,
এই পেয়ার তো দুইটাই টেম।
দুইটাই টেম।
হ্যাঁ,
আচ্ছা দুইটাই টেম।
ভাই হাতে নিয়ে দেখাচ্ছে আপনাদেরকে।
হাতে নেমে গেলে সাইডে দেখাই।
সাইরাই হান্ড্রেড সারাই।
হ্যাঁ, আর্নে সারাই।
আচ্ছা ভাই কেমন পড়বে জোড়াটা?
এই যে ওটা 6000 টাকা।
6000 টাকা মাত্র, মাত্র 6000 টাকা পেয়ে যাবেন টেম, হান্ড্রেড সারা থাকবে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, দুইটাই টেম। ওই যে আর্নে সারাই তো হচ্ছে, আমি তো আর কোনো জাদু মন্দ করিনি।
হ্যাঁ হান্ড্রেড সারাই আছে, ওপেন ওপেন হাটের ভিতরে ওপেন হান্ড্রেড সারা।
হ্যাঁ হ্যাঁ,
আর পাইনাপেল জোড়াটা ভাই কেমন পড়বে?
পাইনাপেল জোড়াটা পড়বে আপনার 6000 টাকা।
6000 টাকা পড়বে।
হ্যাঁ,
বাইরে এখানে কিছু ডায়মন্ড আছে, এগুলা ভাই প্রাইসটা কেমন পড়বে?
ডায়মন্ড 800,
ডায়মন্ডের জোড়াগুলো কেমন পড়বে?
না না 800 টাকা।
800 টাকা জোড়া পড়বে। আর এখানে আরো অন্য অনেক মিউটেশনের পাখি আছে। আর এখানে ভাই কি কি মিউটেশনের পাখি আছে?
এনে বেঙ্গলি আছে জোড়া একদম 300 টাকা।
জি হ্যাঁ, জি হ্যাঁ,
তারপরে আপনার কাঠথোর আছে জোড়া 1500 টাকা।
জি হ্যাঁ,
হ্যাঁ, প্রিন্স আছে জোড়া 700 টাকা।
700 টাকা। ভাই নিচে নিচে কিছু কোকারেল পাখি দেখছি,
কেমনে দাম কেউ আছে? হ্যাঁ,
কোকারেল ভাই কেমন পড়বে?
পকেটের গুলো পড়বে পার পিস 2000 টাকা।
পার পিস 2000 টাকা পড়বে। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। ভাই বয়স কেমন হলো এগুলোর?
সবই রানিং।
সবই রানিং। বাইরে এখানে আছে লাভবার্ড, লাভবার্ড গুলো ভাই কেমন পড়বে জোড়া?
এগুলো 4000, এটাও 4000, অফলাইনও 4000।
অফলাইনে 4000।
হ্যাঁ,
ভাই তো আমাকে অফার দিয়ে দিচ্ছে অফলাইনে 4000 টাকা। বাইরের কাছে এখানে কিছু বার্জিকার আছে, ইংলিশ 1500 টাকা জোড়া।
এগুলো জোড়া 1500 টাকা। ইংলিশ, বাংলিশ, জাপানিজ, ব্যাকফিল।
জি ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, তারপরে এদিকে আছে, এদিকে আসেন।
বাইরে এখানে কিছু টেম পাখি আছে,
এখন তো এদিকে মেন জিনিস।
এদিকে আছে মেন জিনিস, আমরা দেখাবো আপনাদেরকে টেম পাখি।
এটা আরো ছিল, এখন তো বেচা শেষ।
জি ভাই শেষের দিকে আসছে আর কি।
দেখছেন? হ্যাঁ, শেষে দিয়ে বাচ্চাদের কত সুন্দর।
মাশাআল্লাহ অনেক হেলদি বাচ্চা। ভাই কেমন পড়বে লাভবার্ডের বেবি গুলো?
এটা 1500 টাকা।
1500 টাকা পড়বে।
হ্যাঁ
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন চমৎকার। এখানে তিনটে বেবি আছে, তিনটে সেম দাম।
হ্যাঁ,
আর কোকাটেলের কোন মিউটেশনে কত টাকা পড়বে?
কোকাটেল আছে লটিনো।
লটিনো দেখতে পাচ্ছেন সুন্দর লটিনো, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই লটিনো গুলো কেমন পড়বে?
2000 টাকা।
2000 টাকা। লটিনো গুলো পড়বে 2000 টাকা। আর এখানে আরো দুই মিউটেশনের আছে,
এটা 1600, এটা 1200।
1200 টাকা পড়বে। মাশাআল্লাহ অসাধারণ পাখি, যাদের দরকার ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
তাতে বাজিগারের বাচ্চাও আছে, জোড়াটা 1500 টাকা, এই 500 টাকা।
এখানে বাজিকার বাচ্চা আছে, 500 টাকা পড়বে বাজিকা।
হেবি সুন্দর।
খুবই সুন্দর, যারা টেম করতে যাচ্ছেন তারা নিতে পারবেন। ভাইয়ের নাম্বার একটু বলে দিন,
0185 37 12 83,
0185 377 1283। ভাই লোকেশনটা মিরপুর 1।
মিরপুর 1।
ভাই ধন্যবাদ।